সারাদিন শ্বশুরবাড়িতে ন্যাকামো করে এই রাতে বাড়ি যেতে হচ্ছে। বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেল। ওই ড্যামনা শালার পিছনে যেদিন পাড়া মেরে ধরবো সেদিন আমার শান্তি হবে। যত ন্যাকামো আমার সাথে, এত মাথা গরম করলে কি আর সহ্য করা যায়? ওর বাড়িতে কোনো কাজ নেই বলে কি আমার বাড়িতে নেই নাকি? দাঁড়া না, একবার মালটায় খাপে পাই, তারপর মজা দেখাবো। এই মেরেছে, এটা কিসের আওয়াজ? না বাবা না, অনেক দেরি হয়েছে, তাড়াতাড়ি বাড়ি যাই। তা না হলে এক্ষুনি কোন শিয়ালে এসে বিচিটা কামড়ে দেবে, তখন বুঝবো জ্বালা।
এ মদন, দুটো চা আর দুটো সিগারেট দে তো।
আচ্ছা দিচ্ছি, তোমরা বসো।
বা বাল, সকালবেলা বাপের সাথে ঝগড়া করার পর থেকে মাথাটা কেমন ভারী হয়ে আছে।
চিন্তা করিস না, সিগারেটের দুটো টান মার, দেখবি মাথা ব্যথা কমে যাবে। ফটকে, তোমাদের ছোট সিগারেট দেবো না বড় সিগারেট দেবো?
ছোট দে, পকেটে পয়সা আছে নাকি?
এইটুকু বয়সে সিগারেট খেতে নেই, বুকে শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে।
হ্যাঁ ল্যাওড়া, বুকে ব্যথা আর গাঁড়ে ব্যথা তোমাদের মতো বুড়ো হাবড়াদের হয়, আমাদের মতো কচি ছেলেদের নয়।
এ ফটকে, বলছি ছোট সিগারেট শেষ হয়ে গেছে, দশ টাকা দামের দেবো?
ল্যাওড়া, এতক্ষণ ধরে আমাদের এখানে দাঁড় করিয়ে রেখে বলছি সিগারেট নেই, দোকানটা কি বাল ছিঁড়তে খুলেছিস নাকি? হ্যাঁ
এ মা, না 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 না, এভাবে আসলে আমি দুদিন দোকান খুলিনি তো, তাই অনেক মাল তোলা হয়নি। শান্তির ছেলে, তোর দোকানে যখন মাল নেই তো কি বালছিতে দোকানটা খুলেছিস? সকাল সকাল গান মারাচ্ছিস।
আহ পল্টু ছাড়, বাদ দে।
এমনিতেই সকালে ঘরে বউ চা দেয়নি, গাঁটটা গরম হয়ে আছে। হাট, চল এখান থেকে। এটা কিন্তু ঠিক করলে না তোমরা, পল্টু আর ফটকে, বলে দিলাম।
চুদির ভাই, তোর দোকান আর তোকে একসাথে গায়ে ঢুকিয়ে দেবো বেশি কথা বললে, বুঝছিস তো? চল ভাই পল্টু, এখান থেকে চল, অন্য দোকানে খাবো।
এই তো এই তো দাদু দাদু হচ্ছে, কুয়াটা আরেকটু উপরে করো, হবে হবে।
হ্যাঁ, এই ছেলে কি বলে রে? বালের ছেলে কি বলছিস? হ্যাঁ, কুয়া উপরে করবো?
ও দিদুন, একবার এদিকে এতো তাড়াতাড়ি, দাদু কি করতে দেখো।
হ্যাঁ গো, তুমি এসব কি করছো? কারখানায় যাবে না?
আরে ধুর বা, আমার আজ শরীরটা ভালো লাগছে না, তাই ভাবছি একটু মাল খাবো।
মানে কি বললে?
এই না না, কি বলতে কি বলছি, আজ সারা শরীরটা তেল মালিশ করবো, তাই বাড়িতেই থাকবো।
তুমি যদি ঘরে বসে গায়ে তেল মাখো তাহলে আমাদের পেটটা কিভাবে চলবে বলো তো?
এ ল্যাবড়া, বেশি বকো না তো। তোমার বালের ছেলেটাকে বলো গান মারিয়ে নয়তো যা হোক করে আজকে বাজারটা করে আনতে। আর তুমি আমাকে একটু তেল গরম করে দাও, আমার আর ভালো লাগছে না, এবার আমি একটু শান্তি চাই।
আমা আমার খিদে পেয়েছে, খেতে দাও।
আহ, কি হয়েছে? খিদে পেয়েছে? বালের ছেলে শুধু খাওয়া আর গাঁড় ফুলিয়ে ঘোরা, আর কিছু নেই না? আর কোনো কাজ নেই তোর?
কেন? আমি লেওড়া বাপের একমাত্র ছেলে, আমি আবার কাজ করবো কেন?
আহ, বাবা একটা ছেলে বলে কি সারাদিন গাঁড় দুলিয়ে ঘুরে বেড়াবি মাগিদের মতো?
ধের বাড়া, এই ঘরে থাকাটাই আমার ভুল হয়ে গেছে। ভাবলাম খিদে পাচ্ছে একটু খেয়ে যাই, বাল খাবে লেওড়া।
হ্যাঁ হ্যাঁ, যা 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 বেরো।
ল্যাওড়া আজ অনেকটা মাল খাওয়া হলো বুঝলি, মাথাটা মনে হচ্ছে ধরে গেছে।
তাহলে রেখে দে, বেশি খাস না।
আরে ধুর, তুই আমাকে চিনিসই না, আমি কি জিনিস তুই জানিস? এক সময় ল্যাওড়া এত মাল খেয়েছি, মালের দোকানগুলো সব খালি হয়ে যেত, গ্রামের বাকি লোকজন মাল খেতেই পেত না। বাল, সব মালের দোকান আমার জন্যই তো চলতো। তোরা তো মাল খেতেই শিখিসনি। মাল খেয়ে দোকানদারদের মাথাতেই বোতল ভাঙতাম, সালা টাকা চাইতো বলে।
বাবা, আমি তো ভাবতাম আমি বড় মাতাল, তুই তো দেখছি আমার থেকে এক কাঠি বড়া।
এখন শুধু ঝুমা বৌদির রস খাওয়ার নেশা হয়ে গেছে, তাই এইসব মাল ফাল খাওয়া ছেড়ে দিয়েছি বুঝলি, আর খাই না।
কিরে লেওড়া, মাল খেয়ে তো বিগ বিগ ডায়লগ মারা চালু করে দিয়েছিস? হ্যাঁ
হ্যাঁ, তুই মারা কি জানিস, তখন তুই তো ডিম থেকেই বেরোসনি।
লেওড়া, আমাকে না দিয়ে খেয়ে নিলি, আমিও তো একটা গল্প শোনাতাম মাতালে। হ্যাঁ আরে আমাদের কোনো ঠিক ছিল না, হঠাৎ করে সন্ধেবেলায় গাড়ে একটু পুড়কি উঠলো, তাই দুটো বোতল নিয়ে চলে এলাম। আয় বস, খা একটু মাল। আর বলিস না, বাপের থেকে দুশো টাকা চাইলাম, বলে কিনা আমার ধুতি তুলে একবার মেরে নে, কিন্তু টাকা দেবো না। এই এই মেরেছে, এটা আবার কে রে মদ চাইছে? লেওড়া, কাউকে মাল খেতে ডেকেছিস নাকি তোরা?
বাবা, তোর কি মাথা খারাপ নাকি? আমরা তো দুজনেই আছি শুধু, অন্য কাউকে ডাকবো কেন?
এ ভাই, কোনো ভূত টুত না তো?
বোকা চেদা, এটা কেমন ভূত যে মাল খেতে চায়? মাতাল ভূত নাকি? লেওড়া ভয়ে বিচি খুলে পড়ে গেল মনে হয়। দেখ পল্টু।
তোর তো বিশাল সাহস, জানা এক গ্লাস মাল দিয়ে আয়, দেখি কেমন পারিস, তোর পিছিয়ে কত দম।
হ্যাঁ বাড়া হ্যাঁ, আমি একাই যাচ্ছি, তোরা আমার পিছনে আয়, দেখছি কোন শান্তির ছেলে মাল খেতে এসেছে, এত বড় সাহস কার হয়েছে? লেওড়া আমাদের থেকে মালের ভাগ চাইছে। এই কে রে লেওড়া, গামারি এখানে দাঁড়িয়ে বালছিস কি রে বাল বেটা? কি ব্যাপার, কিছু বলে না কেন? কি রে হারামি বাচ্চা, কে বে তুই? মালের বোতল গাড়ি বুঝে দেবো একবারে, দেখবি।
মদ দে বাড়া, শান্তি ছেলে মদ দে।
এই মেরেছে বাল বেটা, এটা আবার কি হলো? বার তুই কেবে সুরে বাচ্চা, কেলিয়ে না চামড়া খুলে নেবো। উড়ি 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 পল্টু পল্টু ফটকে বাঁচা, দিল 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 রে বাড়া, দিল দিল রে, আমার ডিমগুলো ফাটিয়ে দিল রে। ওমা, মরে গেলাম মরে গেলাম, উড়ি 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 বাবা রে, ওমা মরে গেলাম মরে গেলাম, ওমা গো, উড়ি বাবা উড়ি।
এই মেরেছে, এটা তো ফুটোর আওয়াজ রে।
ল্যাওড়া সত্যি কি ভূত চলে হলো নাকি রে?
তা তাড়াতাড়ি চল বাড়া দেখি।
হুম বা সুরে বাচ্চা আমার বিচিটা ফাটিয়ে চলে গেল রে, একবার সামনে পাই বাল বেটা বিচি টেনে ছিঁড়ে নেবো আমি। কি হলো ফুটো, কি হয়েছে তোর?
আর বলিস না, কোন একটা শান্তির ছেলে মেয়েদের মতো সেজে এখানে জানলার পাশে দাঁড়িয়ে ছিল। আমি যেই বলেছি কে রে বাল তুই, শালা আমাকে কেলিয়ে চলে গেল। কেউ কেলি গেল না ভূতে কেলি গেল সেটা বল।
ভূত কেন বাড়া বাল, সুরে বাচ্চা আমার থেকে মাল খেতে চাইছিল। মালটাকে একবার হাতে পাই, ওকে একবার দেয়াল ধরিয়ে পুয়া লাল করে দেবো একবারে। ফটকে, এই ফটকে।
হ্যাঁ বল, কি হয়েছে?
ভাই একটা কথা ছিল, বাইরে আয়।
একটা কথা? কি কথা? কারো বউ পালিয়ে গেছে নাকি?
আরে না রে, পল্টুদা বলছিল কাল নাকি ওপরা ঝন্টুদেরকে কে যেন কেলিয়ে ওদের সব মাল খেয়ে চলে গেছে। শুধু তাই নয়, ওদের একজনকে নাকি কেলিয়ে থোবনা বিলা করে দিয়েছে।
সে কি, এত কিছু হয়ে গেছে আর আমি লেওড়া জানতে পারিনি?
পুরো গ্রামের লোকজনে হইচই পড়ে গেছে, আর তুই এখনো ঘরে বসে হ্যান্ডেল মেরে যাচ্ছিস।
চল লেওড়া ক্লাবে চল, এটা নিয়ে পল্টুর সাথে কথা বলতে হবে, তারপর ব্যবস্থা নেওয়া হবে।
ঠিক আছে তুই আয়, আমি ফুটোকে ডেকে আসছি। মা, ও মা।
হ্যাঁ বল।
ফাটা আর পড়ি কই?
ওরা নেই, ফাটাকে স্কুলে নিয়ে গেছে।
আরে পাড়া কেউ নেই, এই সুযোগে একটু বৌদির কাছ থেকে ঘুরে আসি। হ্যাঁ কি কি হচ্ছে এসব গ্রামে? হ্যাঁ গো পল্টুদা, ব্যাপারটা খুব জটিল হয়ে দাঁড়িয়েছে। মানে কাল যে আমাদের ক্লাবের পিছনে এসেছিল সেই ঝন্টুদের কেলিয়ে চলে গেছে, আবার মালও সব খেয়ে গেছে ওদের। তাহলে ও কি ভূত না অন্য কিছু? কাল রাতেই ওই বালটা গাঁড় ভেঙে দিতাম, শালা একটুর জন্য পালিয়ে গেল। ওটা কোনো একটা হারামজাদাই হবে যে কিনা শুধু মাল খেতে বেড়াচ্ছে।
আচ্ছা ল্যাংচা, এই মালটা কে যার এত বাংলা খাওয়ার নেশা, মাল খাওয়ার জন্য ভূত সেজে আছে?
লেওড়া আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কি করব। মালটাকে একবার সামনে পেলে ওর গাঁড়ে বোতল গুঁজে বাংলা খাবো আমি। তাহলে তো আমাদেরই কিছু একটা করতে হবে ওই মাতাল ভূতকে ধরার জন্য।
কি করবি তুই?
আজ রাতে এই ব্যবস্থা করতে হবে। আমিও আজ দশ বারোটা বাংলা বোতল নিয়ে আসবো, তাও চিকেন সমেত। কত বড় মাতাল হয়েছে আজ দেখবো আমি। হ্যাঁ হ্যাঁ পল্টুদা, আমরা সব রেডি হয়ে থাকবো, শুধু রাতটা একবার হতে দে।
বালগুলো সব রেডি হয়ে থাকবি, ঢামনাটা যে কোনো সময় আসতে পারে।
হ্যাঁ রে লাউড়া, পুরো রেডি হয়ে আছি। এলেই মালটা মাথায় কাঁচের বোতলটা ভাঙবো। কালকে মালটা পালিয়েছিল না তোদের হাত থেকে, আমার হাতে পড়ুক একবার, তারপর মজা দেখাবো।
হ্যাঁ পল্টুদা, মালটা একবার আসুক, ওর গাঁড়ে মাল ঢেলে আগুন জ্বালিয়ে দেবো। হ্যাঁ, ওই শুয়োরের বাচ্চাটার শাটার ভেঙে দিবি, তারপর দেখবো ও কত বড় মাতাল হয়েছে।
একটু মাল বাল বেটা আমার থেকে টাকা চায়, বোকাচোদাটা কত বড় সাহস। হ্যাঁ ল্যাবড়া মেরে গাঁড় ভেঙে দেবো মারা, আমাকে তো চেনে না। এর পরের দিন দেখিয়ে দেবো ফুটো কি জিনিস, ওর দোকানে গাঁড় মেরে দেবো ল্যাবড়া।
কিরে মারা, মদ দে, মাল দে আমাকে।
এই রে, এই বালের ভূত চলে এলো নাকি রে? আজ ল্যাবড়া আমি গেলাম। পল্টুটা কোথায় গেল রে? না তা তাড়াতাড়ি পালাই, দেখি ওরা কোথায়। এই দেখ রে, শুয়োরের বাচ্চাটা চলে এসছে রে। বাঁচাও পল্টু, ল্যাংচা এদিকে আয়, এই শান্তির ছেলেটা এখানে, আয় রে। এ বাঁচাও বাঁচাও, এইদিকে আয় রে পল্টু, ল্যাংচা কোথায় তোরা? এ মাতাল ভূত এখানে, আয় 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 আয়।
এ পল্টুদা, এই মালটা মনে হচ্ছে চলে এসছে।
এ এটা তো ফুটোর গলা আওয়াজ মনে হচ্ছে।
চল চল তাড়াতাড়ি দেখি, চল চল।
হ্যাঁ হ্যাঁ চল চল। এই মা কি দেখছিস? হ্যাঁ মেরে গাঁড় ভেঙে দেবো। শান্তির ছেলে বাংলা খাবি? আয় না আয় আয়, তোর গাঁড়ে বোতল গুঁজে দেবো। কি রে ল্যাবড়া শুনতে পাচ্ছিস না নাকি? হুম
ফুটো ভাই আমরা চলে এসেছি, ভয় পাস না। শুয়োরের বাচ্চাটাকে গুছিয়ে খেলা, আমরা আছি। বাল বেটাকে আজকে হাতে পেয়েছি, মালটা সাটা ভাঙবো সবাই।
হ্যাঁ বাড়া দেখছিস কি কেলা মালটাকে? কি রে হারামি, তুই কে বে? মাতাল ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছিস, মুখটা দেখা। কি হলো বে, কথা কানে শুনতে পাচ্ছিস না?
ল্যাওড়া কথা পরে বলবি, আগে মালটাকে ধর, ওর পুঙায় একটা বোতল গুজি।
কি রে শান্তির ছেলে, আয় বাড়া মাল খাবি, আয় আয়।
বোকা চোদা গুলো, আমাকে মাল দে, তা না হলে তোদের গাঁড় ভাঙবো আমি। উড়ি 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 মরে গেলাম রে, দিল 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 রে, আমার মাথাটা দিল রে, উড়ি উড়ি বাবা গো।
হুম বালের ভূত, ভূত হয়েছে ভূত।
উড়ে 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 মরে গেল মরে গেল রে, উড়ে দিল দিল মাথাটা ফাটিয়ে দিল রে। এ কি কাকু আপনি?
বাবা তুমি?
এ ল্যাওড়া একটু মাল দে।